প্রতি হাজারে 25টি শিশু জন্মগত হৃদরোগে ভুগছে। এগুলির যে চিকিৎসা, এটা অত্যন্ত ব্যয়বহুল। প্রায় 70 টু 80% রোগী এই চিকিৎসা ব্যয় বহন করতে পারে না। তারা সেই রোগের শুধুমাত্র ঔষধপত্র কোনো মতে চালিয়ে যায়, কিন্তু ইন্টারভেনশনের মাধ্যমে চিকিৎসা অথবা সার্জারির মাধ্যমে চিকিৎসা এগুলি তারা করতে পারে না। আমরা চেষ্টা করি যে এই সমস্ত রোগীদের তালিকা সংরক্ষণ করতে, যারা গরিব এবং যারা কোনো মতেই চিকিৎসার ব্যয় বহন করতে পারে না। তো এইভাবে আমাদের তালিকা সবসময় আমরা সংরক্ষণ করি এবং সুযোগের অপেক্ষায় থাকি কখন কোথাও থেকে যদি কোনো চ্যারিটি আমাদের হেল্প করতে আসে। এরকমই একটি প্রোগ্রাম যেখানে কাতার চ্যারিটি, এটা কাতার সরকার দ্বারা পরিচালিত, এই চ্যারিটি আমাদের 100টা রোগীর চিকিৎসার জন্য তারা সম্পূর্ণ ব্যয় বহন করছে। তো এই প্রোগ্রামটি হচ্ছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে। এই প্রোগ্রামের লজিস্টিক সাপোর্টগুলো দিচ্ছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল এবং পেশেন্ট সংগ্রহ এবং পেশেন্টের যে সাথে যে টিমগুলি কাজ করছে সেটার দায়িত্ব হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজ ফাউন্ডেশনের। আর পেশেন্টের ট্রিটমেন্টের যে খরচ এবং তাদের যে আমরা চিকিৎসা করছি, বিভিন্ন ধরনের ডিভাইস, স্টেন্ট এগুলি ব্যবহার করছি, এগুলো সহ হসপিটালের যে চার্জ আছে সেগুলো বিয়ার করছে হচ্ছে কাতার চ্যারিটি। এর মধ্যে যদি আমরা আরও কিছু রোগী পেয়ে যাই গরিব, তাহলে তাদেরকেও এই প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করব।
কালকে আমাদের বাচ্চাদের বেবির অপারেশন হয়েছে, হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আমাদের যে খরচটা, এই খরচটা বর্তমানে আমাদের কোনো আর খরচ হয় নাই। যে আপনার 2,10,000 টাকার কথা বলছিল, এখন মানে আল্লাহর রহমতে মানে আমাদের এক টাকা খরচ হয় নাই। মানে আমরা অনেক সন্তুষ্ট আর কি। কাতার থেকে আসলে অনেক স্যাররা আসছিল, তারা এই জিনিসটা মানে অর্থটা তারাই বহন করছে আর কি।
টাকা পয়সার অভাবে আমরা আসতে পারি নাই। তখন গ্রামের একটা ডাক্তার বলছে যে এরকম এরকম একটা নুরুন্নাহার ফাতেমা স্যারের সাথে যোগাযোগ করেন, ওই ফ্রিলি একটা কাতার চ্যারিটির মাধ্যমে, কাতারদের আরবিদের মাধ্যমে একটা গিয়ে আছে, ওইটা আমরা সুযোগটা পাইছি আর কি, আলহামদুলিল্লাহ।
কাতার চ্যারিটি এই প্রোগ্রাম করে থাকে বাংলাদেশের দরিদ্র লোক যারা এটা সে সঠিকভাবে পয়সা দিয়ে বা দেশের বাইরে চিকিৎসা করতে পারেন না, তাদেরকে সেবা দিয়ে আসছে। তারা ওই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আমাদেরকে দিচ্ছে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি আমরা তাদেরকে প্রোভাইড করেছি এবং আমাদের এই ফ্যাসিলিটি সম্পূর্ণ দিয়েছি। আমাদের অন্যান্য বিভাগের যেমন অ্যাডাল্ট কার্ডিওলজির প্রোগ্রামটাও আপাতত এর জন্য বন্ধ রেখেছি এবং আমরাও সাবসিডি দিচ্ছি। এই কাজগুলো প্রধানত আমাদের নুরুন্নাহার ফাতেমা ম্যাডামই করছেন, কাতার চ্যারিটি ওনাকে সম্পূর্ণ সহযোগিতা করছেন। আমরা এবং আমাদের সিদ্ধান্ত আছে যে আমরাও একটা যে সর্বনিম্ন যে চার্জ হয় সেটা তো ধার্য করা হবে, তারপরেও আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব, যেটা আমরা বাংলাদেশে অন্য কোনো পেশেন্টকে দিই না, এদেরকে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো, এটা বোর্ডের সিদ্ধান্ত আছে।